হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো মোবাইলে বাংলা টাইপিং সেট করার নিয়ম। প্রথমে আপনার মোবাইলের কিবোর্ডের উপরের দিকে এখানে একটি সেটিংস আইকন রয়েছে, এই আইকনের উপরে ক্লিক করুন। এরপর ল্যাঙ্গুয়েজ অ্যান্ড টাইপস এই অপশনটির উপরে ক্লিক করুন। এখন ল্যাঙ্গুয়েজ অ্যান্ড টাইপসের নিচে এখানে দেখতে পাচ্ছেন ইংলিশ ইউকে এখানে ডিফল্টভাবে সেট করা আছে, তাই বাংলা টাইপিং করা যাচ্ছে না। বাংলায় ল্যাঙ্গুয়েজ ডাউনলোড বা সেট করার জন্য এখানে ম্যানেজ ইনপুট ল্যাঙ্গুয়েজ রয়েছে, এই অপশনের উপরে ক্লিক করুন। এখানে ডিফল্টভাবে ডাউনলোড কিছু ভাষা থাকবে। আপনার ভাষাটি যদি এখানে থাকে ডাউনলোড করা, তাহলে এখানে শুধুমাত্র বাটনটি অন করলেই হবে। আর যদি ডাউনলোড করা না থাকে তাহলে নিচের দিকে স্ক্রল করে আসুন, এখানে অ্যাভেলেবেল ল্যাঙ্গুয়েজ রয়েছে, অর্থাৎ আপনি যে ভাষায় টাইপিং করতে চান ঠিক সেই ভাষাটি এখান থেকে ডাউনলোড করতে হবে। ডান পাশে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন রয়েছে, এই ডাউনলোড অপশনের মাধ্যমে কিন্তু আপনি সহজেই ডাউনলোড করতে পারবেন। আমি যেহেতু বাংলায় টাইপিং করার জন্য বাংলা ল্যাঙ্গুয়েজটি সেট করব, তাই এখানে বাংলা এই ভাষার ডান পাশে এখানে দেখতে পাচ্ছেন একটি বাটন, এই বাটনটি অন করে দিন। এরপর ব্যাক দিয়ে চলে আসুন। এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইংলিশ ইউকে ছিল আগে, এর পাশাপাশি কিন্তু বাংলাটি অলরেডি এখানে সেট হয়ে গিয়েছে। এখন আপনি আপনার কিবোর্ডে চলে আসুন। এখন আপনার মোবাইলের কিবোর্ডের নিচের দিকে এখানে দেখুন একটি ওয়ার্ল্ড আইকন রয়েছে, এই আইকনের উপরে ক্লিক করুন। এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিবোর্ডের অক্ষরগুলো কিন্তু বাংলা হয়ে গেছে। এখন যদি আমি কোনো শব্দ এখানে টাইপ করি, যেমন আমার সোনার বাংলা, এভাবে কিন্তু আপনি সহজে যে কোনো এখানে শব্দ আপনি বাংলায় টাইপ করতে পারবেন। এখন আপনি যদি চান যে আপনি ইংরেজিতে টাইপ করলে বাংলায় লেখা হবে, তাহলে কিভাবে করবেন? আর তা করার জন্য আপনি উপরের দিকে খেয়াল করুন, এখানে একটা আইকন রয়েছে এ, এরপর এখানে শূন্য রয়েছে, এই আইকনের উপরে ক্লিক করুন। এখন এখানে স্পেস বারের উপর দেখতে পাচ্ছেন এ, এরপর স্বর অ। এখন আপনি যদি ইংরেজিতে লেখেন তাহলে আপনি এখানে বাংলায় টাইপ করতে পারবেন। আমি এখানে আগে লিখেছিলাম আমার সোনার বাংলা, আমি এই শব্দগুলো আবার ইংরেজিতে লিখব কিন্তু বাংলা হয়ে যাবে। আমার এখানে দেখতে পাচ্ছেন সাজেস্ট করেছে, এখান থেকেও আপনি সিলেক্ট করতে পারেন আমার সোনার বাংলা।
E N G L A Bangla. আপনি ইংরেজিতে কোনো শব্দ লেখার সাথে সাথেই কিন্তু এখানে সাজেস্ট করবে। সাজেস্ট করা এই শব্দটি আপনি এখান থেকে সিলেক্ট করলেও কিন্তু এখানে চলে আসবে। আর আপনি যদি স্পেস বারের উপরে এখানে এখানে ক্লিক করেন তারপরেও কিন্তু এখানে শব্দটি বাংলা হয়ে যাবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি স্পেস বারের উপরে, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার হয়ে গেছে। আপনি এই ওয়ার্ল্ড আইকনের উপরে আবার ক্লিক করুন। সবসময় আপনি নিচের দিকে এই স্পেস বারের উপরে তাকাবেন যে আপনার ল্যাঙ্গুয়েজটি কি সেট হচ্ছে বা আপনার কি আপনি টাইপিং করতে পারবেন বা কোন ভাষা টাইপিং করতে পারবেন, আপনাকে কিন্তু এখানে এই স্পেস বারের উপরে দেখানো হবে। আপনি এখানে ওয়ার্ল্ড আইকনের উপরে ক্লিক করবেন আর আপনি এদিকে তাকাবেন। যেমন এখানে এখন দেখাচ্ছে বাংলা, তার মানে আপনি বাংলা টাইপিং করতে পারবেন। এখন যদি আবার ওয়ার্ল্ড এই আইকনের উপরে ক্লিক করেন তাহলে এখানে ইংলিশ ইউকেতে আপনি এখানে টাইপ করতে পারবেন। আশা করি আপনি এই ভিডিওতে বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার মোবাইলে বাংলা টাইপিং সেট করবেন এবং বাংলা এবং ইংরেজিতে আপনি খুব সুন্দরভাবে বাংলা শব্দ টাইপিং করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.